জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা যখন রোমের সম্রাটকে ইয়া কালবার রোম বলেছেন, এমনি রোমের সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযায়ফার উপর রাগান্বিত হইয়া তার সদস্যদেরকে বলল, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে জেলে বন্দী করো। জেলখানার মধ্যে বন্দী করে দেওয়া হলো। এবার আব্দুল্লাহ ইবনে হুযায়ফা কারাগারের মধ্যে, জেলের মধ্যে রয়েছেন। ওনাকে খাবারও দেওয়া হয় না, পানিও দেওয়া হয় না। না খাইতে খাইতে শুকিয়ে গিয়ে কঙ্কালের মতো হয়ে গেছেন। কিছুদিন পরে ওনার কাছে খাবার নিয়ে আসা হলো। ওই খাবারটা হলো শুকুরের গোশত মিশ্রিত খাবার। পানি নিয়ে আসা হলো, ওই পানির মধ্যে মদ মিশ্রিত, শরাব মিশ্রিত পানি। বলা হলো, আরে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, এই যে খাবার নাও, তবে এই খাবারের মধ্যে শুকুরের গোশত মিশ্রিত, এই যে পানি রয়েছে এই পানির মধ্যে মদের পানি মিশ্রিত। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলেন, ও বেঈমান কাফেররা শোনো, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা না খেয়ে মারা যাইতে পারি, তথাপি আমি হারাম খাবার খাইতে পারি না। আরে মুসলমান, হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ইমানি পরীক্ষা শুরু হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী রাখা হলো। এবার বেঈমান কাফেররা, রোমান সম্রাট এবার ঘোষণা দিল, এক জায়গার মধ্যে আগুন জ্বালাও, আগুন জ্বালাইয়া বড় একটা ডেগ, বিরাট ডেগের মধ্যে পানি গরম করা শুরু করো। আল্লাহু আকবার। বিরাট ডেগের মধ্যে পানি গরম করা শুরু করে দেওয়া হলো। পানি যখন টকবক টকবক শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার, এমনি জেলখানা থেকে একজন সদস্যকে এনে ওই ফুটন্ত পানির মধ্যে ফেলে দেওয়া হলো। যেই মাত্র ফুটন্ত পানির মধ্যে ফেলে দেওয়া হয়েছে, এমনি আল্লাহর বান্দার ওই গোশতগুলো শরীর থেকে ঝরে ঝরে কঙ্কালটা উপরের দিকে ভেসে গেছে। এই দৃশ্য দেখে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা চোখের পানি ছেড়ে দিয়েছেন। এমনি রোমান সম্রাট বলে, ওরে আব্দুল্লাহ, কাপুরুষের মতো কান্না করো কেন? মনে হয় মৃত্যুর ভয়ে কান্না করো। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলেন, না রে বাদশা, না, আমি মৃত্যুর ভয়ে কান্দি না। তাহলে কি জন্য তুমি কান্দো? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলেন, ওরে বাদশা শোনো, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা কান্দি, যদি আমার একটা জান না হয়ে যদি আমাকে আল্লাহ কয়েকটা জান দিতেন, কয়েকটা প্রাণ যদি আল্লাহ আমাকে দিতেন, একবার যদি ওই ফুটন্ত পানির মধ্যে ফেলে দেওয়া হতো, আবার যদি আমাকে আরেকটা জীবন দেওয়া হতো, আবার যদি ওই ফুটন্ত পানির মধ্যে ফেলে দেওয়া হতো, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফার জীবনটা ধন্য হয়ে যাইত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে রোমান সম্রাট, তুমি তো দেখতেছো আমার সামনে নিশ্চিত মৃত্যু, কিন্তু আমরা মুসলমানরা মৃত্যুকে ভয় পাই না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা মৃত্যুকে ভয় পায় না। ওরে রোমের সম্রাট শোনো, যদিও আমার সামনে মৃত্যু রয়েছে, তবে শোনো, আমি আমার নাকের সামনে জান্নাতের ঘ্রাণ দেখতেছি। এই মুহূর্তে যদি আমি ফুটন্ত পানির মধ্যে পড়ে মারা যাই, আমার মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতে যাইতে আমার দেরি হবে না।
الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور.